সকালের পাহাড়ের স্নিগ্ধতা অদ্ভুত সুন্দর ঘোর নেশা লাগিয়ে দেয়, আর তার সাথে যদি থাকে এমন সুন্দর চা, তাহলে কি আর কিছু বলার অপেক্ষা রাখে। এই চা দিয়ে এই দিনটা শুরু করেই আমরা চললাম কালিম্পংয়ের সাইট সিনের উদ্দেশ্যে।
आज आपका साइट सीन पड़ेगा। आज आपका ये स्टार्ट तो अभी से हो गया, जैसे ये मंजूश्री व्यू पॉइंट।
দাদার মুখ থেকে শুনে নেওয়া যাক আমরা কি কি সাইট সিন আজকে করব।
इसके बाद आएगा आपका डेलो पार्क जो कालिम्पोंग में है। उसके बाद उसी के कालिम्पोंग के अंदर पड़ेगा आपका ये पाइन व्यू नर्सरी। उसके बाद हम लोग जाएंगे फिर आलडाड़ा की तरफ, जो टिस्टा का अंदर रिवर का व्यू का नज़ारा लेते लेते आलडाड़ा व्यू पॉइंट की तरफ जाएंगे।
আমরা চলে এসেছি I love monsoon. চলো।
मनसोंग व्यू पॉइंट में जो आपको दिख रहा है ये कालिम्पोंग का ये पहाड़ दिख रहा है, उस साइड सिक्किम, सिक्किम में आपका ये नीचे में जो दिख रहा है वो रम्फू है, नीचे टिस्टा नदी है, है ना। यही है आपका यहाँ का व्यू। और अभी कंचनजंगा मॉर्निंग में दिखाई दिया था, अभी ढक गया। अभी और कुछ दिखाना है। ये वाला एंटीबायोटिक वाला प्लान ही है।
হ্যাঁ
ये आपका जब स्किन एलर्जी है ना, जब खुजली जैसा घाव निकलता है इस इसमें, जब इससे नहाते हैं आपका इस इस वाला पौधा का हम लोग इधर में आपका तीतेपाती बोलते हैं, लोकल नेम तीतेपाती, बहुत तीता होता है।
হ্যাঁ, তিতে পাতি।
और इसका आपका साबुन भी मिलता है, वो आपको पतंजलि का कोई भी आयुर्वेदिक इसमें आपका ये वाला प्लांट का देख लीजिए, इसका आपका फोटो देख के पता चल जाएगा। इसका आपका साबुन भी मिलता है ना नहाने के लिए, अच्छा रहता है स्किन एलर्जी के लिए।
পর আমরা কালিম্পংয়ের ডেলো পাহাড়ের ওপরে এই হনুমানজির মন্দিরে চলে গেছিলাম। এখানকার সবথেকে আকর্ষণীয় জিনিস হলো হনুমানজির এই বিরাট বড় তিরিশ ফিটের এই মূর্তি, যা কখনোই ভোলার নয়। আর এর ওপর থেকে পুরো কালিম্পং শহরটাকে তোমরা দেখতে পাবে। অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ, প্রচুর সিঁড়ি ওপরে এই মন্দির। এরপরে আমরা চলে যাব ডেলো পার্কে। পাহাড়ি এই আঁকাবাঁকা পথ দেখলেই সমস্ত মন খারাপ যেন এক নিমেষেই কোথায় পালিয়ে যায়। এই ডেলো পার্কে ঢুকেই আমাদের পার্টনার মিঠাই রানীর সাথে দেখা হয়ে গেছিলো। ও আমাদের মনসুংয়ের পার্টনার ছিল। দাদা দিদি ওদের ডেলো পার্ক ঘুরে ওরা ফিরছে, আর আমরা তখনই ডেলো পার্কে ভেতরে প্রবেশ করলাম আর কি। তারপর ওদেরকে বাই বাই বলে আমরা ভেতরের দিকে ঢুকলাম। কালিম্পংয়ের এই ডেলো পাহাড়ের ওপরে রয়েছে এই ডেলো পার্ক। এই ডেলো পাহাড়ের উচ্চতা প্রায় চার হাজার একানব্বই ফুট। এই ডেলো পার্কে রয়েছে নানা রকম পাহাড়ি ফুল, প্যারাগ্লাইডিংয়েরও সুবিধে রয়েছে, রয়েছে নানা রকম পাখির ডাক। সাথে এই ডেলো পার্কের পরিবেশ সকলকে মনোমুগ্ধকর করবেই।
মানে পাহাড়ের কোলে এত সুন্দর সুবিশাল বজরংবলী মন্দির দেখে আমরা ডেলো পার্কের দিকে ঢুকেছি। এখান থেকে এই সুন্দর সুন্দর আইসক্রিম খেয়ে আমরা চলে গেছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন ক্যাকটাস বাগানের দিকে। এত সুন্দর সুন্দর ক্যাকটাসগুলো, মানে আমার তো চোখ পুরো ধাঁধিয়েই যাচ্ছিল। সবাইকে বলবো যে কালিম্পংয়ে আসলে এই ক্যাকটাস গার্ডেন সবাই একদমই মিস করবে না, সবাই দেখবে। দিনের পাহাড় বা সকালের পাহাড় অভিনব সুন্দর। এই প্রথম আমরা দুজনে কোনো অফবিট ডেস্টিনেশনের দিকে পাড়ি দিয়েছিলাম, তাই মনের ভেতরে ছিল খানিকটা উত্তেজনাও কাজ করছিল। এর পরের পরবর্তী ব্লগ খুব শীঘ্রই আসছে। Bye bye.